কিভাবে এনসিটিবি থেকে আমরা দুই হাজার পঁচিশ সালের বই দাউনলরদ করব? প্রথমে আমরা ওয়েব ব্রাউজার অন করব, দেন লিখব এনসিটিবি। এই এসে গেছে আমাদের N C T B book two thousand twenty five, click করব। দেন আমাদের এনসিটিবি ভিডিও দেখাবে অনেক, বাট আমাদের প্রয়োজন এনসিটিবি ভিডিও না দেখে আমরা এনসিটিবি বই দাউনলরদ করব। আমরা ব্রাউজার ওয়েব ব্রাউজারে যাব, N C T B portal gov dot B D two thousand twenty five লিখে সার্চ দেব। এই এনসিটিবি দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা, এখানে ক্লিক করব। এই আমরা এনসিটিবির ওয়েবসাইটে চলে এসেছি। আমাদের প্রয়োজন পাঠ্যপুস্তক, পাঠ্যপুস্তকে ক্লিক করব। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক ক্লিক করব। এই আমাদের চলে আসছে, এসেছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তরের বই নেবেন, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিকের বই আমাদের প্রয়োজন। আমাদের প্রয়োজন হচ্ছে মাধ্যমিক ও মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর। দেন কোন ক্লাসের বইয়ের আমাদের প্রয়োজন? মাধ্যমিক স্তর ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম দশম শ্রেণী, না দাখিল স্তরে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত, না কারিগরি স্তরের ষষ্ঠ শ্রেণীতে নবম শ্রেণী পর্যন্ত। যেটা প্রয়োজন আমরা সেটাই ক্লিক করে নিয়ে নেব। আমাদের প্রয়োজন নবম ও দশম শ্রেণী।
দেন ক্লিক করার পর আমরা চলে যাব দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ শিক্ষাবর্ষে মাধ্যমিক স্তরে নবম দশম শ্রেণীর পাঠ্যপুস্তক যেটা প্রয়োজন সেটা আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নেব। এইটা আমি ডাউনলোড করতেছি। এই ডাউনলোড ওয়ান লিঙ্কে ক্লিক করতে পারেন, ডাউনলোড লিঙ্ক টু এও ক্লিক করতে পারেন। দেন এই ডাউনলোড অপশন আসবে, add your own cloud already download option এসে গেছে। বইটা আমাদের সামনে চলে আসছে, তথ্য যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণী। বইটা এখন আমরা ডাউনলোড করব। এই ডাউনলোড অপশনে ক্লিক করব। এই ডাউনলোড হচ্ছে, আমাদের বইটি ডাউনলোড হচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে ডাউনলোড হয়ে গেল। এই ডাউনলোড হয়ে চলে গেছে। তারপর আমরা বইটি আমাদের কম্পিউটারে অথবা স্মার্টফোনে জায়গা মতো নিয়ে যাব। এখানে ডাউনলোড হয়েছে দেখেন উইন্ডোজ সি ড্রাইভে। এখান থেকে আমরা এটা জায়গা মতো আমাদের ড্রাইভে নিয়ে যাব। এখানে আমরা কাট করে নিয়ে যেতে পারি, কপি করে নিয়ে যেতে পারি। দেন আমরা আমাদের নিউ ভলিউম এইচ ড্রাইভে নিয়ে যাব। নিউ ভলিউম এইচ ড্রাইভে নিয়ে যাই আমরা আমাদের নতুন একটা ফাইল নিতে পারি। ফাইলের নাম দেব, আমরা নতুন একটা ফোল্ডার খুলে নেব। ফোল্ডারের নাম দেব আমরা new books for two thousand twenty-five years all books. Then video record new books for twenty two thousand twenty-five all books. এই ফোল্ডারটা আমি ওপেন করলাম। দেন ওই ডাউনলোড বইটা আমি এখানে নিয়ে আসবো। পেস্ট, এই বইটা আমাদের চলে আসছে। আমরা এখানে ক্লিক করলে বইটা দেখতে পাবো, এই আমাদের বই চলে আসছে। বই আমরা এখন ঢুকবো।
এই আমাদের বই চলে আসছে। তথ্য যোগাযোগ প্রযুক্তি নবম ও দশম শ্রেণী, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার পনেরো শিক্ষাবর্ষ থেকে দুই নবম ও দশম শ্রেণী পাঠ্যপুস্তক বিতরণ পুস্তক রূপে নির্ধারিত। তথ্য যোগাযোগ প্রযুক্তি নবম দশম শ্রেণী এই দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড, মফস্বল বাণিজ্য ঢাকা এক হাজার কর্তৃক। প্রথম সংস্করণ রচনা সম্পাদনা doctor Mohammad Zafar Iqbal, doctor Suraiya Parvin, Mostafa Jabbar, Monir Hasan, Lutfur Rahman, Mohammad Munabbir Hossain. প্রথম প্রকাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, পরিমার্জিত সংস্করণ সেপ্টেম্বর দুই হাজার পনেরো, পরিমার্জিত সংস্করণ অক্টোবর দুই হাজার চব্বিশ। আমরা সূচিপত্রে চলে যাব। প্রথম অধ্যায় শিরোনাম তথ্য যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ, পৃষ্ঠা নম্বর এক পেয়ে যাব আমরা। দ্বিতীয় অধ্যায় পাবো কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা, পনেরো পেজে। তৃতীয় অধ্যায় ইন্টারনেট ও ওয়েব পরিচিতি। চতুর্থ অধ্যায় আমার লেখালেখি ও হিসাব বাউন্ন পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া গ্রাফিক্স, ছেষট্টি পৃষ্ঠা। ষষ্ঠ অধ্যায় প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। দেন আমাদের পড়া শুরু হবে এখান থেকে। তথ্য যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ, এখান থেকে পড়া আমাদের শুরু হবে। এখানে আপনারা বইটা সম্পূর্ণ বইটা পেয়ে যাবেন। এভাবেই আপনারা ডাউনলোড করবেন খুব সুন্দর করে। যেহেতু এখনো বই আসেনি, ডাউনলোড করে আপনারা বইটা পড়তে পারবেন।